কাল মাঝরাতে ওয়াকফ বিল পাস হয়েছে, দুশো অষ্টাশি দুশো বত্রিশ। ক্ষমতা থাকলে আটকে দেখা, ক্ষমতা থাকলে আটকে দেখা। তার নাম নরেন্দ্র মোদী। তিনশো সত্তর হাঁটিয়েছে, রাম মন্দির সরিয়েছে, ট্রিপল তালাক তুলেছে, ওয়াকফের আইন তোদের বুকের উপর সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়ে পাস করেছে, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। পারলে আটকে দেখা না, আটকাতে পারবি?
But Waqf property also it was done motivatedly, politically, to divide the country, to divide and rule policy, that B J P's agenda, that we know everything. But one day they will go away and the other government will come, and that time must remember there will be another amendment and it will be passed in Lok Sabha and Rajya Sabha.
বারো ঘন্টা বেশি ডিবেটের পর রাত দুটোয় লোকসভায় পাশ হলো ওয়াকফ বিল, পক্ষে দুশো অষ্টআশিটি ভোট। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বৃহস্পতিবার রাত দুটোয় লোকসভায় পাশ হলো ওয়াকফ সংশোধনী বিল। এই বিল পাশের আগে লোকসভায় এক তুমুল ডিবেট দেখা যায়। ওয়াকফ সংশোধনী বিল পাশের ক্ষেত্রে লোকসভায় পক্ষে ভোট পড়েছে দুশো অষ্টআশিটি আর বিপক্ষে পড়েছে দুশো বত্রিশটি ভোট। মধ্যরাত পার করে চলা এই দীর্ঘ ডিবেটে কার্যত শাসক পক্ষকে ভোটে কাঁটে কি টক্কর দিয়েছে বিরোধীরা। এর আগে লোকসভায় কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ বিল পেশ করেন। শুরু হয় ডিবেট। বিল পেশের পরেই তৃণমূলের সৌগত রায় দাবি করেন, বিরোধী সাংসদদের দেওয়া নোট উপেক্ষা হয়েছে বিলে। পাল্টা রিজিজু দাবি করেন, যখন ইতিবাচক সংস্কার আনা হচ্ছে তখন কেন এই প্রশ্ন তোলা হচ্ছে। একটা সময় ওয়াকফ বিলের কপি ছিঁড়ে ফেলেন এআইএমআইএম এর সাংসদ আসাদুদ্দিন ওয়েসি। লোকসভার বুকে দাঁড়িয়ে তিনি দাবি করেন, এই বিল অসাংবিধানিক। তার দাবি, সরকার যে আইন তৈরি করেছে তাতে সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন করা হয়েছে। ওয়াকফ ব্যবস্থার ত্রুটি নিয়ে প্রধানমন্ত্রী লেখেন, বহু দশক ধরে ওয়াকফ ব্যবস্থা আর স্বচ্ছতার অভাব কার্যত সমার্থক ছিল। এই কারণে মুসলমান মহিলা, গরিব মুসলমান এবং পসমান্দা মুসলমানদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছিল। সংসদে পাশ হওয়া এই বিল স্বচ্ছতা বৃদ্ধি করবে এবং মানুষের অধিকার সুরক্ষিত রাখবে। বুধবার গভীর রাতে লোকসভায় পাশ হওয়ার পর বৃহস্পতিবার গভীর রাতে সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। ফলে বিলটির আইনে পরিণত হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করলেই বদলে যাবে সত্তর বছরের পুরনো ওয়াকফ বিল।
सर पिछले तीस पैंतीस सालों से हौवा खड़ा किया जा रहा है। उन्नीस सौ नब्बे में जब राम मंदिर आंदोलन हुआ, कहा गया बीजेपी आएगी उत्तर प्रदेश में खा जाएगी। सर बीजेपी आने के बाद उत्तर प्रदेश में जानते क्या हुआ? सर बाईस साल से शिया सुन्नी के बीच में जो दंगे चलते थे और मदे साबा का जुलूस नहीं निकलता था, शिया समुदाय का मदे साबा का जुलूस लखनऊ में हमारी सरकार में निकलना शुरू हुआ। और उसके बाद कहा गया केंद्र में भाजपा आएगी तो खा जाएगी। सर अटल जी की सरकार आई, इतनी शानदार स्थिति रही। उसके बाद कहा गया गुजरात में आएगी तो भाजपा खा जाएगी। सर गुजरात का मुसलमान आज सबसे समृद्ध मुसलमान है, सबसे ज्यादा जकात वहां से आता है। उसके बाद कहा गया मोदी जी की सरकार आएगी तो क्या होगा? सर मोदी जी की सरकार आने के बाद हमारे साथियों ने बताया है अल्पसंख्यक समुदाय के सत्तर प्रतिशत लोग हैं जिनको किसी न किसी एक योजना का लाभ जरूर मिला है। और सर फिर कहा गया सीए आएगा तो नागरिकता छिन जाएगी। सर उसके बाद भी आपने सब देखा, और सर हम बचपन में सुनते थे कि राम मंदिर बनने लगेगा तो मिडिल ईस्ट के देश पेट्रोल देना बंद कर देंगे। सर राम मंदिर भी बन रहा है और भारत मिडिल ईस्ट कॉरिडोर भी बन रहा है और अबू धाबी में भी मंदिर बन रहा है।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।